আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। পবিত্র কোরআনুল কারীমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নিসার ৭৫ নম্বর আয়াতের মধ্যে বলেন যে, আর তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, অথচ দুর্বল পুরুষ, নারী এবং শিশুরা, নির্যাতিতরা আল্লাহর কাছে বলছে, হে আমাদের রব, আপনি আমাদেরকে এই জনপদ থেকে উদ্ধার করেন, আমাদেরকে বের করেন এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক প্রেরণ করেন এবং একজন সাহায্যকারী প্রেরণ করেন। এমত অবস্থায় ফিলিস্তিনের গাজার এই দুর্বিষহ গণহত্যার জন্য প্রত্যেক মুসলমান দেশ এবং প্রত্যেক মুসলমানের জন্য জিহাদ করা ফরজ। তারই অংশ হিসেবে Palestine solidarity movement Bangladesh আয়োজিত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছে আগামীকাল ১২ এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে। ইতালির ভেনিস প্রবাসীদের পক্ষ থেকে এবং ভেনিসের মুসলমানদের পক্ষ থেকে আমরা এই বিক্ষোভকে সমর্থন করছি এবং আমরা উপস্থিত থাকতে না পেরে দুঃখ প্রকাশ করছি এবং যারা বাংলাদেশে রয়েছেন সকলকে স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং এই বিক্ষোভের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।